Hello everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলেই তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ মেয়েকে রেডি সেডি করিয়ে দিয়েছি। মেয়ে আজকে রাধা সেজেছে, কারণ মেয়ের ডান্স ক্লাসে রয়েছে একটা ভিডিও শ্যুট, তো সেই জন্যই মেয়েকে রাধা সাজে একদম তৈরি করে দিয়েছি। আর এখানে দেখো কি সুন্দর করে একটু ঘরোয়া মতো করে ডেকোরেশন করা হয়েছে, এখানেই কিন্তু নাচের ভিডিওটা শ্যুট হবে। তো দেখতেই পাচ্ছ শ্যুট কিন্তু শুরু হয়ে গেছে। কোন গানের ভিডিও শ্যুট হচ্ছে সেটা কিন্তু আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, আমি খুবই দুঃখিত। তোমরা সকলেই জানো যে ভিডিওতে কপিরাইট চলে আসবে গান দিলে, তো সেই জন্য আমি আর সেই চেষ্টাটা করলাম না। তো দেখতেই পাচ্ছ ক্লাসের সবথেকে ছোট্ট সদস্যরা কিন্তু প্রথমেই দাঁড়িয়ে পড়েছে, তার মাঝে মাঝে কিছু বড়রাও রয়েছে, কারণ ছোটরা তো একদম পারফেক্ট করতে পারে না, যদিও ওদের দেখে দেখে একটু চেষ্টা করবে এই আর কি। তো তারপর ওখানে শ্যুট শেষ হয়ে যাওয়ার পর বাড়িতে এসে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি সেডি করে নিয়ে আবার চলে গেলাম বাজারে, কারণ আমার গোপাল সোনার তো সাজগোজের জিনিস কিনতে হবে। মেয়ের বার্থডে আসলে তো মেয়ের অনেক আগে থেকে বার্থডের জিনিস কেনা শুরু করে দিই। গোপু সোনা ছোটোখাটো মানুষ বলে কি তারটা কখনো দেরি করা যায় বলো তো? তারটা তো সব থেকে আগেই লাগে। তো সেই জন্য ফাইনালি আমরা চলে এসেছিলাম দোকানে, কিন্তু এখানে তেমন কিচ্ছুই পছন্দ হলো না।
আমরা
কিন্তু জন্মাষ্টমীর প্রায় তিন দিন আগেই গোপুসোনার জিনিস কিনতে চলে এসেছিলাম। মেয়ের ভিডিও শ্যুটটা ছিল জন্মাষ্টমীর তিন দিন আগে, মানে শুক্রবারে। তো তার জন্য বেরিয়েছিলাম, ভাবলাম চলো আজকেই যাওয়া যাক, শেষের পথে কিছু ভালো পছন্দই হতে চায় না, সব সময় তো শেষে কিনি, তো এবছর চলো দুদিন তিন দিন আগেই নিয়ে নিই জিনিসগুলো। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছিল, তার জন্য দোকানগুলোয় কোনো নতুন জিনিস বেরই করছিল না, সব সেই আগের বছরের পুরনো জিনিস।
ভিডিও ভিডিও
আচ্ছা কিছু আছে তার ভিডিও বানাচ্ছে।
ভাল লাগছে এটা, বলো
হুম, এটা না কালো লাউ নেই,
একটু আগে কাম ছিল নাকি? একটু আগে কাম ছিল।
কেমন লাগছে ফোনে চোখগুলো নেই মনে
এটা ভালো লাগে না।
তো যেটা বলতে বলতে তোমাদেরকে থেমে গেলাম।
হচ্ছে।
আর তো দেখতেই পেলে সানগ্লাস নিলাম, আমার সানগ্লাসটা একদম নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমি একটা হাজব্যান্ড একটা নিয়ে নিলাম। তো কেমন হয়েছে সানগ্লাসগুলো অবশ্যই জানিও। তারপর যেটা বলতে বলতে থেমে গেলাম, তো কোনো দোকানেই নতুন জিনিস তেমন বের করছিল না, তো সবাই বলছিল দুদিন পরে এসো, দুদিন পরে এসো, বৃষ্টির জন্য কিছু জিনিস বেরই করতে পারছি না। তো ফাইনালি কেনাকাটা করতে গেছি গোপুসোনার জন্য, না নিয়ে ফিরে আসবো কেমন একটা লাগছিল।
সেই জন্য এই দোকানটাতেই এলাম। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু একটাই দুঃখের বিষয় ছিল আমার গোপুসোনার যে সাইজটা, সেই সাইজে আমি ভালো কিছু পাচ্ছিলাম না। আর খুব গর্জাস গর্জাস ছিল। গপু তো খুব ছোট, ওর জন্য এত গর্জাস আমি নিতে চাইছিলাম না। তোমরা সেটাই ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কত কাজের মধ্যে জামা কাপড় রয়েছে, মানে বিশাল হিজিবিজি কাজের মধ্যে। তো যাই হোক, তবু একটা পছন্দ করে নিয়েছিলাম, কিন্তু তার মধ্যেও হয়ে গেল একটা বিপদ। সেটা হচ্ছে গোপুসোনার গায়ে তো ওটা হলো না, যদিও হচ্ছে ঘাগরার মতন যেটা থাকে ওটা হয়েছিল, কিন্তু ওর যে জামাটা ছিল সেটা হলো না। তো তারপরে আবার ফাইনালি জন্মাষ্টমীর দিনকে হাজব্যান্ড এসেছিল আবার দোকানে, যেহেতু আরও অনেক কিছু নেওয়ার ছিল, আসনটা, তারপরে এইসব খই মুরকি এই সমস্ত কিছু নেওয়ার ছিল। এখানে দেখো কি সুন্দর সুন্দর ড্রেস। এটা এটা আমার বাড়ির খুব কাছেই দোকানটা। ওই যে বলে না বাড়ির কাছে দোকানের জিনিস পছন্দ হয় না, দূরে কিনতে গেলে এমনটাই হয়। তো এখানে বোধহয় নিয়ে নিলেই ভালো হতো। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল। এই ভিডিওটা আমার হাজবেন্ড করে নিয়ে এসেছিল, আমি কিন্তু যাইনি। এটা ছিল জন্মাষ্টমীর দিন সকালের ভিডিও। তো ও আরও প্রসাদ প্রসাদ কিনতে গিয়েছিল, সেই সময় ভিডিওটা করে নিয়ে এসেছে। এখানে আরও খই মুরকি নাড়ু এই সমস্ত কিছু নিয়ে এসেছিল। তো তোমাদেরকে সবটাই আমি দেখাবো। সেদিন আগের দিন যখন কেনাকাটা করতে গিয়েছিলাম আর কিছু শেয়ার করা হয়নি তোমাদেরকে। এটা ছিল জন্মাষ্টমীর দিনের ভিডিও। সেদিন তো কি তুমুল বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, সারা দিনটা বেশ ভালোই ছিল, দুপুর থেকে খুব খুব বৃষ্টি হয়েছে, সারা রাত দুপুর প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তোমরা দেখে সেটা বুঝতেই পারছো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো জল জমে গেছে অলরেডি, আর মানে অঝোরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, যেমন মেঘ ডাকা আর তেমন মানে বজ্রবিদ্যুৎ মানে হচ্ছিল আর কি। তো আমার বাড়ির সামনে তো এই যে বন্যা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, পুরো ড্রেন ভর্তি হয়ে, আমাদের এখানে ড্রেন ভর্তি হয়েই বন্যা হয় এই আর কি। আমাদের বন্যার একটাই কারণ, আমাদের বাড়ির কাছে বন্যার হচ্ছে একটাই কারণ, ড্রেন ভর্তি হয়ে বন্যা। তো এই যে ড্রেন ভর্তি হয়ে জল একদম হুড়হুড় করে বয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। একটু বৃষ্টিটা কমে গেলেই আবার সব কিছু নর্মাল হয়ে যাবে। তো এই যে দেখো কি ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো খুব ভয় করছিল ভিডিও করতে। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এভরিওয়ান, গুড ইভিনিং। তো তোমাদের কাছে আবার পরের দিন একদম সন্ধেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। যদিও এখন সন্ধেবেলা নয়, এখন প্রায় কটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা মতো হবে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে কিচ্ছু শ্যুট করার কথা মনেই ছিল না। তোমাদের সাথে সেই আগের দিন বাজারে গিয়েছিলাম গোপালের জিনিসপত্র কিনতে, কি কি কিনলাম সেগুলো এখনো দেখানো হয়নি তোমাদেরকে। তো কিনতে গিয়েছিলাম টুকিটাকি, এইটুকুই ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর আগের দিনকে সন্ধেবেলায় গিয়েছিলাম সবকিছু কেনাকাটা করতে, যা যা আমার গোপালের জন্য প্রয়োজন ছিল সবটাই কিনে নিয়ে এসেছি। আজকেও প্লাস কিছু কিনে নেওয়া হয়ে গেছে।
আজকে সন্ধেবেলা ভেবেছিলাম বেরোবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে যে বৃষ্টি হচ্ছিল কেমন, সেইটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরেছিলাম। আর আজকে করেছিলাম হেনা চুলটাতে, অনেকদিন হেনা করা হয় না, চুলটা ভীষণ উঠছিল। দেখো কিছুই এখনো সিঁদুর টিঁদুর পরা হয়নি। হেনা করে অনেকক্ষণ ছিল, তারপর ধুয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, তারপর একটু রেস্ট নিচ্ছিলাম, সব মিলিয়ে আর সিঁদুর টিঁদুর কিছুই পরা হয়নি। তো চলো এখন ঘরটা মুছে নিয়েছি, নতুন ঘরেই পুজো করব। তোমরা তো আগের ভিডিওতে মানে আগের বছরের ভিডিওতে দেখেইছো আমি এই ঘরটাতেই পুজো করি, যেহেতু আমাদের ছোট যেহেতু আমাদের ঠাকুর ঘরটা অনেকটাই ছোট আর একটু অন্ধকার মতন, লাইটটা খুব একটা জোরালো নয়, সেজন্য এই ঘরেই পুজো করি। তারপরের দিন সকালবেলা করে তো ঠাকুরকে নিয়ে যাওয়া হয়, গোপালকে নিয়ে যাওয়া হয় নিচে ঠাকুর ঘরে, তো তারপর থেকে ঠাকুর ঘরেই থাকে, এরকম একটা ব্যাপার হয় আর কি। তো বর্ষাকাল মানে বুঝতেই পারছো, ঘরে চারদিকে জামা কাপড় ঝুলছে, এগুলোকে সব সরাবো। আগে ঘরটা মুছে নিলাম, অনেক কিছু জিনিসপত্র বের করার আছে, গোপালকে উপরে নিয়ে আসবো, সাজাবো গোজাবো, অনেক কিছু আছে। তো কি তার আগে কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আগে ড্রেসটা চেঞ্জ করে একটু নিজে সেজে গুজে নিই, আবার একটু বাইরেও বেরোতে হবে। গোপালের এখনো চকলেট কেনা হয়নি, মিষ্টি টিষ্টি ফল টল সব কিছু কেনা হয়ে গেছে, চকলেটটাই বাকি রয়েছে। আর হাজব্যান্ড আসার সময় কিনবে ভেবেছিল দোকান থেকে, কিন্তু সব দোকান বন্ধ হয়ে গেছিল, তো সেই জন্য আর কেনা হয়নি। চলো অনেক বকবক করে ফেললাম ভিডিওর প্রথমেই। আর মেয়ে ওদিকে একটু রেডি হচ্ছে, ওকেও বললাম জামা টামা ছেড়ে নিতে, কারণ ওরও তো ভাত খাওয়া জামা কাপড়, তো ও তো হাত দেবে সব কিছুতেই, আমি হাত দেওয়া মানেই, তো সেই জন্য বললাম ওকে জামাটা চেঞ্জ করে নিতে। ওদিকে জামা চেঞ্জ করছে, চলো আমিও রেডি হয়ে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? আর একটা কথা তো বলাই হলো না তোমাদেরকে, আজ তো জন্মাষ্টমী, তো সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তোমাদের মানে ক্যামেরার সামনে আসার সময়ই হয়নি, তো সেই জন্য তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর। আর একটা কথা তো তোমাদেরকে বল, তো আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটাই তো তোমাদেরকে বলা হলো না। আজ তো জন্মাষ্টমী, তো সকাল থেকে তো আমার মুখটা তোমরা দেখতেই পাওনি ক্যামেরাতে, আর কি বলবো তোমাদেরকে জন্মাষ্টমীর কি শুভেচ্ছা জানাবো আর বলো তো। তো এখন তোমাদেরকে বলেই দিই যে আজ তো জন্মাষ্টমী, তাই আমার পরিবারের প্রত্যেক বন্ধুদেরকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা অনেক সুন্দর করে গোপালের পুজো করো, আমিও করব। চলো তোমাদের যতটা পারি শেয়ার করব। সব থেকে যে মেন কথাটা সেটাই তো তোমাদেরকে বলতে ভুলে যাচ্ছি। তো আজ তো জন্মাষ্টমী, সকাল থেকে তো ভিডিওটা মানে যে শুরু করব সেটাই সময় হয়ে উঠছিল না একদম, বলতে পারো ভুলেই গিয়েছিলাম যে কাল থেকে ভিডিওটা শ্যুট করা আছে, সেটা যে কন্টিনিউ করতে হবে সেটাই ভুলে গিয়েছি। তো চলো আমার পরিবারের প্রত্যেক বন্ধুদেরকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা অনেক সুন্দর করে গোপালের পুজো করো, আমিও করব আর তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখতেই পাবে, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো চলো এগুলো বের করে নিলাম। তো এই যে প্রদীপ, আর হচ্ছে গোপালকে খেতে দেওয়ার জন্য বাটি আর গ্লাস, আর এগুলো তো প্রসাদ সব কিছু সাজাবো, তো সেই জন্য এই দুটো বার করে নিলাম। এগুলো এখন ধুয়ে নেবো। চলো ধুয়ে টুয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি।
তো এটা করে জল নিয়ে এসেছিলাম, এটা আমাদের ঠাকুরের বালতি। এই যে ঘটিতে জল রয়েছে, এগুলো সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, এখানটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সব এখানে ধুয়েই উপর দিয়ে রাখলাম। চলো তোমাদেরকে এবার কি কি কিনে আনলাম সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিই, বাজার থেকে কি কি নিয়ে এলাম, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা চলো এখন বসে পড়েছি। কালকে বাজার থেকে কি কি কিনে আনলাম সেগুলোই তোমাদেরকে এখন দেখাবো। কালকে একদম মানে টাইম ছিল না বা ইচ্ছে করছিল না আর দেখাতে, অনেকটাই রাত হয়ে গেছিলো ফিরতে, আরও অনেক কটা কাজ ছিল, তো এই আর কি। চলো তোমাদেরকে এখন ঝটপট করে সব জিনিসগুলো দেখিয়ে নিই, কারণ কিছুটা কাজ আগিয়ে নিয়েছি মোটামুটি এখন। আর এরপর শুধু তোমাদেরকে ওগুলো দেখিয়ে এবার গোপালকে আনার পালা, নিচ থেকে গোপালকে নিয়ে এসে এবার পরিষ্কার টরিষ্কার করে সাজিয়ে গুজিয়ে, গোপালকে সাজিয়ে গুজিয়ে যেই জায়গাটা গোপাল বসবে সেখানটা সাজিয়ে গুছিয়ে গোপালকে রাখবো, তারপর প্রসাদ প্রসাদ সাজাবো, এই সমস্ত কিছুই কাজ রয়েছে। তো চলো ঝটপট করে তোমাদেরকে জিনিসগুলো আগে দেখিয়ে দিই। তো
আমি একটু দেখাবো।
এটা বোধহয় গোপালের মিষ্টি রয়েছে, এটা খুললাম না। এটায় রসমালাই রয়েছে, আর এটাই এটাই মালপোয়া রয়েছে। এগুলো আর খুলছি না, ওগুলো তো তোমরা দেখতেই পাবে যখন সাজাবো। আর এটাই গোপালের ড্রেস রয়েছে, দেখাচ্ছি। আর এখানে অনেক রকমের, এখানে হচ্ছে আপেল, তারপর আরও অনেক রকমের সমস্ত কিছু প্রসাদ রয়েছে, এগুলো তোমাদেরকে দেখাবো যখন প্রসাদ সাজাবো। আর এইদিকে রয়েছে এই যে দুটো হচ্ছে আগের বারের, হ্যাঁ আগের বারের দুটো রয়েছে, আবার দুটো নিয়ে এলো। এই যে পালক, ময়ূর পালক। আর হচ্ছে এই যে আসনটা নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিউট টাইপের একটা আসন, এত পছন্দ হয়েছে কি বলবো। তো এই আসনটা নিয়ে এসেছে। আর হচ্ছে এই যে নাড়ু, এখানে অনেক রকমের নাড়ু রয়েছে, এই নাড়ুগুলো নিয়ে এসেছে।
নিজেই
চলো বাড়িতে,
নিজেই বসে যেতে ইচ্ছা করছে, এমন কিউটটা নিজেই মানে
হ্যাঁ তাই তো হচ্ছে নাড়ু আর বাড়িতে বানালাম না, অনেক রকম মানে সমস্যা রয়েছে, সেই জন্য আর বানানো হলো না। ঠাকুরের সমস্ত জিনিস কোনো আলাদা নেই, কি কী করে রান্না করব বলো, তো সেই জন্য আর হলো না। তো কিনেই নিয়ে এলাম, কারণ আমাদের এখানে সমস্ত কিছু পাওয়া যায়, তো বাড়িতে তৈরি করার কোনো প্রয়োজন হয় না। আর এই যে এইটা একটা কাপড় রয়েছে, এটা দিয়ে গোপালের হচ্ছে বসার আসনটা সুন্দর করে সাজাবো ফুল টুল দিয়ে, এটা দিয়ে। চলো তোমাদেরকে দেখিয়ে, ও দেখিয়ে দিলাম বলতে কি গোপালের ড্রেসগুলো তো দেখানো হয়নি। চলো চলো ঝটপট করে দেখিয়ে দিই, না দেরি হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে।
আমি একটু হাড়গুলো
এই তো এই যে হচ্ছে গোপালের ড্রেস, দেখতেই পাচ্ছ। গোপালের গায়ের কালারের সঙ্গে ড্রেসটা মিশে যাবে, তখন কেনার সময় খেয়াল ছিল না, এত ভালো লেগেছে কিনে নিয়েছি। এই যে এই কালারটা দেখো মিশে যাবে গোপালের গায়ের যে কালারটা। তো যাই হোক, এই ড্রেসটা নিলাম। আর হচ্ছে এই যে ওপরের জামাটা, এই যে দেখো ওপরের জামাটা, এটা জামা। আর হচ্ছে এই যে চুড়ি, এই যে চুড়ি দু দুটো দুটো নিয়েছি। একটা এই যে এই রং নিয়েছি, সেটা আবার গায়ের সঙ্গে মিশেই যাবে, তখন মনেই ছিল না, ভালো লেগেছে নিয়ে নিয়েছি।
আর আর এই যে একটা মুকুট, এই যে একটা
এই যে তো এই গেল। আর এই হচ্ছে বাঁশি, আর এই হচ্ছে
এটা এই হচ্ছে হার,
হুম তো এইটা হচ্ছে হার। তো এই হচ্ছে গোপালের সাজুগুজুর জিনিস, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বলে দাও, ছুরিগুলো বলে দাও।
তো চলো এবার নিচে গিয়ে গোপালকে নিয়ে আসি, তারপর সাজিয়ে গুছিয়ে। এখনও ফুল আনা হয়নি, এখনও চকলেট কেনা হয়নি, এই দুটোই বাকি রয়েছে, এগুলো যাব কিনতে। আমি সব কিছু আয়োজন করে রেখে তারপর শাড়ি পরে একদম যাব, গিয়ে তারপর নিয়ে এসে পুজো করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমিও যাবো তোমার সঙ্গে।
আমি কিন্তু আমার গোপাল সোনাকে নিচ থেকে ওপরে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে জামা কাপড় খুলিয়ে খুব সুন্দর করে ওর গা হাতগুলো মুছে নিচ্ছি। অনেক চন্দন টন্দন ছিল, পুরো মুখটা ভর্তি ছিল, সেগুলোকে ভালো করে ভিজা কাপড় করে আমি মুছিয়ে দিলাম। আমার তো মাটির গোপাল, যদিও এটা পোড়া মাটি, তবুও স্নান করানো যায় না, স্নান করাই না আর কি, যেহেতু মাটির গোপাল সেই জন্য। তো তিনজনে মিলে একটা সেলফি নিয়ে নিলাম। গোপালের বার্থডে বলে কথা, সেখানে সেলফি হবে না সে কখনো হয়। তো তারপর ওকে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি, ওকে একটু চন্দন পরিয়ে দিচ্ছি। চন্দন বলতে চন্দন তো সাদা সাদা, তো সেটা ওর কপালে বোঝা যায় না।
তো দেখো মুখটা একটু এভাবে করে সাজিয়ে নিলাম। ফেব্রিক কালার ছিল লাল রঙের বাড়িতে, তো সেইটা দিয়ে এই যে ঠোঁটটা একটু দিলাম, আর এরকম চন্দনের মতন পরিয়ে দিলাম, আর এই তিলকটা একটুখানি দিলাম। কি কিউট লাগছে না দেখতে আমার গোপুসোনাকে। চলো এবার ড্রেসটা পরিয়ে দিই।
তুমি দেখবে আমার
তো দেখো বন্ধুরা, আমাদের গোপুসোনা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর জাস্ট একটুখানি সাজসজ্জা বাকি রয়েছে। আমি, আমার হাজবেন্ড, মেয়ে তিনজনা মিলে আমাদের গোপুসোনাকে এখন রেডি করিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে, তাই না ড্রেসটা পরে? আর এই বসার আসনটাও খুব সুন্দর হয়েছে, হাজবেন্ড নিজে পছন্দ করে গোপুসোনার জন্য নিয়ে এসেছে। আর আমি এই যে বেরিয়েছিলাম গোপুসোনার জন্য চকলেট, বিস্কুট সমস্ত কিছু নিয়ে এলাম। আর একটা সমস্যা কি হয়ে গেছে জানো তো, গোপুসোনার ড্রেসটা ছোট হয়ে গেছে। মানে এই ঘাগরাটা ঠিক আছে, কিন্তু ওই ওপরের জামাটা কিন্তু ছোট হয়ে গেছে, আর ওটা একটু টেনে পরাতে যেতেই ওটা ফেসে গেছে। সেই জন্য আবার আমার হাজবেন্ড কিন্তু জামার সেট ওর জন্য কিনে নিয়ে এসেছে। ওই যে ব্লু কালারেরটা দেখালাম যে, তো ওর ওড়নাটাই ওকে ভালো করে দিয়ে দিলাম যাতে গাটা দেখা না যায়। আর হচ্ছে একই রকম ব্লু কালার রয়েছে তো ঘাগরাটার মধ্যে, সেই জন্য বেশ মিশে গেছে, দেখতে ভীষণ কিউট লাগছিল। তোমরা সেটা বুঝতেই পারছো দেখে। দেখো ঘাগরাটায় কিন্তু ব্লু রং রয়েছে, তার জন্য খুব একটা খারাপ লাগছে না। ওর হাতে দু রঙেরই চুড়ি পরিয়ে দিলাম, ব্লু আর স্কাই, বেশ কিন্তু ম্যাচ খেয়ে গেছে, তাই না বলো তো? আর হারটাও পরিয়ে দিলাম, হারটা একদম গলার সঙ্গে পুরো এঁটে রয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমার গোপুসোনা যেহেতু বাঁশি ধরতে পারে না, সেই জন্য কিন্তু ওর বাঁশিটা সামনেই রেখে দিলাম। আর দেখতেই পাচ্ছ মুটুকটাও পরিয়ে দিয়েছি, আর পেছনের দিকে পুরো হচ্ছে ময়ূর পালক দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি। আর এই যে ফুলটাও নিয়ে এলো, ফুল আর ড্রেসটা কিন্তু একসঙ্গেই নিয়ে এসেছে। আর একটা পদ্ম ফুলও নিয়ে এসেছে, আমি ওকে বলিনি আনতে, কিন্তু ও নিয়ে এসেছে পদ্ম ফুল। যেহেতু গোপালের পদ্ম ফুল মানে দেওয়াটা শুভ, খুব ভালো লাগে আজকের দিনে একটা পদ্ম ফুল যদি গোপাল সোনাকে দিই, দেখতে ভীষণ ভালো লাগবে। আর তো চলো, এই যে আমি তাড়াতাড়ি করে এখন সব কিছু জোগাড় করেই নিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আমাদের একটু বাইরে খুবই দরকারি কাজ পড়ে গিয়েছিল হঠাৎ করে, তো আমি একটা কাজে বেরিয়েছিলাম, সেটা হলো না, সেই কাজের জন্যই গিয়েছিলাম আর কি। তো তোমাদেরকে পরে কোনো এক সময় বলবো, এই ভিডিওতে আর কিছু বলছি না। তো সেই কাজ মেটাতে মেটাতেই আমাদের প্রায় নটা বেজে গেছিলো। তারপর এসে আমি তাড়াহুড়ো করে চেঞ্জ করে নিয়ে এখন পুজো করতে বসবো। তো চলো সব কিছুই এখন তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কি কি আনা হয়েছে। তো এদিকে দেখো নাড়ু রয়েছে, অনেক রকমের নাড়ু নিয়ে এসছে, এই প্যাকেটটায় অনেক রকমের নাড়ু রয়েছে, আরও সমস্ত কিছু ছিল, তো সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। এগুলো তো বললাম ঢালবো যখন তখন তোমাদেরকে দেখাবো। অনেক রকমের মুরকি, তারপর হচ্ছে অনেক রকমের ওই কি বলে ছোলা মটর, এই সমস্ত কিছু ছিল। আর এটাই হচ্ছে মালপোয়া। তো আমাদের এখানে কিনতে পাওয়া যায় মিষ্টি দোকানে। ও সরি, এটাই মালপোয়া ছিল না, এটাই ছিল দুধ মালাই, আর একটা হচ্ছে ঠোঙাতে ওটাই ছিল মালপোয়া। তো আমাদের এখানে সবই কিনতে পাওয়া যায়। তারপর হচ্ছে ভেবেছিলাম একটু তালের বড়া কিনবো কিনা, কিন্তু কোথাও পেলাম না, কোথাও হয় সেটাও জানা নেই আমাদের। আর তো হাজব্যান্ড যায় তো এগুলো, ওর অত সময় হয় না যে খুঁজে খুঁজে সব কিছুটা নিয়ে আসবে। তারপর এই যে দেখো সুন্দর করে এখন পদ্ম ফুলটাকে ফুটিয়ে নিচ্ছে। পদ্ম ফুল ফোটাতে কিন্তু বেশ লাগে, তাই না? তো হাজব্যান্ডই এটা ফুটিয়ে নিল, আমি অত ভালো করে তো পারি না, যদি ছিঁড়ে টিড়ে যায়, তো সেই জন্য মেয়ে তো বারবার খাপচা খাপচি করছে, আমি করব আমি করব, সব কিছুতেই আমি করব আমি করব, কিছু পেরে উঠবে না। তো বাচ্চা মানুষ, ওর তো শখ জাগেই না, তাই না? পারে না বলেই এখন শখ হচ্ছে, যখন পারবে তখন আর শখ হবে না, এই হচ্ছে ব্যাপার। তো তারপর দেখো দেরি হয়ে যাচ্ছিলো বলে আমার তো মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল।
আর এদিকে মেয়েও বিরক্ত করছিল আর হাজব্যান্ড একটু আমাকে হেল্প করছিল, এই আর কি। মেয়ে ভিডিও করে দিচ্ছিল, জানি না ভিডিওটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছ ওই যে হাত দেখা যাচ্ছে ওর। তো তারপর আমি এখন সুন্দর করে সব কিছু সাজিয়ে নেব। হাজব্যান্ডই এখন ভিডিও করে দিচ্ছে আমাকে। তো একে একে সুন্দর করে সব থালায় ঢেলে নিচ্ছি। ওদিকে রসমালাইটা ঢেলে নিয়েছি। আর এই গ্লাসটা, এইগুলো কিন্তু আমি গোপাল সোনার জন্য তুলে রেখেছি, এগুলো আমরা কিন্তু কোনো ইউজ করি না। এই গ্লাসটা বলো, বাটিটা বলো, এগুলো সব আমি গোপাল সোনাকে খেতে দিই বলে পুজো করার সময় তখন এগুলো তুলে রাখি। আর তো পেতলের আদার্স রয়েছে, ওগুলো সব দিন দেওয়া হয়, ঠাকুর ঘরে রয়েছে ওগুলো, ওগুলোতে আর দিই না। একটা জন্মদিন বলে কথা, গোপু সোনার মানে একটা সুন্দর দিন, শুভ দিন, সেই দিনে কি একই জিনিসগুলো খেতে দিলে হয়? আমার মেয়েকেও তো আমি সুন্দর করে গুছিয়ে খেতে দিই ওই দিনটা স্পেশাল করে, তাহলে গোপু সোনার জন্য কেন হবে না, তাই না? তো সব সময় তো ওকে মেনটেন করতে পারি না গোপু সোনাকে, শুধু দুবেলা একটু খেতেই দিই, আর কোনো সময় কিছু মেনটেন করতে পারি না। তো সেই জন্য এই স্পেশাল দিনটা একটু যদি স্পেশাল করে না পুজো করি আমার গোপু সোনার, স্পেশাল করে না তুলতে পারি, তাহলে কি আর করলাম, তাই না বলো? মেয়ের জন্য তো সর্বদাই করছি, মেয়ের জন্যই তো সব কিছু মানে জলাঞ্জলি দিয়ে দিয়েছি বলতে পারো। তো যাই হোক, মেয়ের জন্যই তো দিয়েছি, মেয়ের জন্য তো দিতে হবেই, আমি মা হয়েছি বলে কথা। আর তেমনও আমি তো গোপুসোনারও মা হয়েছি, সব থেকে আগে গোপুসোনার মা হয়েছি আমি। গোপুসোনা আমার ঘরে আগে এসেছে, আমার মেয়ের আগে, বলতে পারো আমার মেয়ের গোপু দাদা, গোপাল দাদা হয়। তো ও ওকে রাখি বেঁধেছিল গোপালকে, সবটাই তোমরা দেখেছো ভিডিওর মাধ্যমে। তো এই আর কি। তো গোপুসোনা তো আমার আগে সব থেকে, তাহলে ওর তো ভালোবাসাটা একটু বেশি, তাই না? তো মেয়ের থেকে, তবু আমি মেয়ের থেকে বেশি টাইম গোপুসোনাকে দিতে পারি না, কি করব বলো? যাই হোক, যার বাড়িতে ছোট বাচ্চা রয়েছে সবাই জানো এই কথাটা, আর কি বলার আছে। তো যাই হোক, সুন্দর করে এখন সাজিয়ে গুছিয়ে নিয়েছি। অনেক উল্টোপাল্টা বকবক করে ফেললাম তোমাদের কাছে, জানি না তোমাদের বোরিং লাগবে কি না। যদিও ভিডিওতে এখন মিউজিক দেওয়া যায় না, আমাকে বকবক তো করতেই হবে। তারপর দেখো এই যে ধুনোটাও বের করে নিলাম। তো এই ধুনোটা তো তোমরা জানো পুজোর সময় আমি জ্বালাই। তো তারপর দেখো এখন সুন্দর করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, যে গোপুসোনার সামনে এগুলো সাজিয়ে রাখবো, তারপর পুজো করব। পুজোর সময় আর ভিডিওটা করব না, কারণ একটু শান্তিভাবে সুষ্ঠুভাবে আমি পুজোটা দিতে চাই। ওই সময় ক্যামেরা অন করতে না আমার ভালো লাগে না, তো পুজো করব ক্যামেরা অন করে, এটা আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক চলো, মেয়েও বসে আছে, হাজব্যান্ডও বসে আছে, মা ওদিকে নিচে কাজ করছে, মায়ের যে কাজ থাকে আর কি, মাটির কাজ, তো মা রয়েছে নিচে, আর আমি এদিকে এখন পুজোটা সেরে নেব। তো
মম একটু ধূপ দেখায় না।
ধূপ এখন দেখাবো না, ছবি টবিগুলো তুলে নিই, তারপরে একদম পুজো করবো।
তো বন্ধুরা যাই হোক, তোমরা তো দেখতেই পেলে টুকটুক করে সমস্ত কিছু আয়োজন কিন্তু শেষ। এবার ফাইনালি পুজোটা করব। জন্মাষ্টমীর পুজো, জন্মাষ্টমীর পুজো করে কত তোড়জোড়, কত কেনাকাটা, কত আয়োজন, কত কিছু প্ল্যানিং, সব কিছুর আজকে এই মুহূর্তটার জন্য, তাই না? সকাল থেকে রাত পর্যন্ত সব কিছুই জুড়ে রয়েছে খালি গোপাল আর গোপাল আর গোপাল, তাই না? তো গোপালের জন্মদিন, গোপালের জন্মদিন কবে আসবে? ফাইনালি আজ সেই দিনটা উপস্থিত। পুজো হয়ে গেলে সেই দিনটা শেষও হয়ে যাবে, আবার একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। পুজোর ভিডিও আর শেয়ার করলাম না, একটু শান্ত মনে সুন্দরভাবে পুজোটা সম্পন্ন করলাম। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা, গোপাল সোনা তুমি সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি তোমার কাছে। হে গোপাল, হে কৃষ্ণ, হে রাধা মাধব, হে গোবিন্দ, হে নারায়ণ, সকলের তুমি মঙ্গল করো, গোটা পৃথিবীর লোককে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, আর তোমার এই ছোট্ট বনুটার সাথে সব সময় থেকো, ওকে ভালো রেখো, সুস্থ রেখো। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই টাটা।